এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন গাজীপুর অ্যাকশন নিউজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এটা মধ্যপাড়ার জন্য গর্ব, মধ্যপাড়াবাসীর জন্য শুধু গর্বের বিষয়ই নয়, এটা তাদের একটি অহংকার। অত্র অঞ্চলের সকলের জন্য রহমত বরকতময় একটি কল্যাণকর প্রতিষ্ঠান, যার বদৌলতে প্রাকৃতিক বালা মুসিবত আজাব গজব থেকে সকলের মুক্তির দূত হিসাবে রহমতের দ্বার, রহমতের ছায়া দিতে থাকে সর্বক্ষণ, যার প্রশংসা ও পরিচিতি ছড়িয়ে পড়তেছে চতুর্দিকে। সকলের কাছে উজ্জ্বল নক্ষত্রের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ইউনিয়ন পরিষদের পাশেই দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে যুগের সাক্ষী হয়ে। আমাদের সকলের প্রিয় আদর্শিক কওমি শিক্ষা প্রতিষ্ঠান জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসা, যার সুদক্ষ পরিচালনায় অত্র মাদ্রাসাটি একটি দ্বার খুঁজে পেতে সক্ষম হয়েছে, যার অক্লান্ত পরিশ্রম, সুদক্ষ নজরদারিতে হৃদয় নিংড়ানো সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে বুক দিয়ে আগলে রেখে মাদ্রাসাটি দিন দিন আলোর ছড়াচ্ছে চতুর্দিকে, যার জন্য সেই মাদ্রাসাটি আজ এত সুনামের ভাগীদার। সেই প্রিয় মানুষটি আমাদের সকলের প্রিয় ও সম্মানিত মহতামিম মাওলানা দেলোয়ার হোসাইন, যার জীবনের সবটুকু সহায় সম্বল বিসর্জন দিয়ে যে মাদ্রাসাটি একটু একটু করে সম্মানের সাথে এগিয়ে নিয়ে যাওয়ার ছোট্ট এই প্রয়াস। এই মাদ্রাসাটি গত বছর আপনারা সবাই জানেন কালিয়াকৈর তথা গাজীপুরে বেফাক পরীক্ষায় রেজাল্ট সর্বপ্রথম, সর্বোচ্চ এবং প্রথম স্থান অধিকার করেছে। এটা অত্র এলাকাবাসীর জন্য অবশ্যই একটি গর্বের বিষয়। সেই মাদ্রাসাটি আজ দ্বিতীয় সাময়িক পরীক্ষার পর ছুটি ঘোষণা করা হয়েছে মাদ্রাসার কর্তৃপক্ষের তরফ থেকে। সেই উল্লাসে শিক্ষার্থীরা বাড়ি ফেরার উল্লাসে মাতোয়ারা, কখন তারা বাড়ি ফিরবে। শত শত শিক্ষার্থী ও অভিভাবকের উপস্থিতিতে দুয়ের সমন্বয়ে রাস্তায় দীর্ঘ যানজট। আপনারা দেখতেছেন সবাই ব্যাটিং পত্র নিয়ে কিভাবে বাড়ি ফিরবে তারই একটি প্রতিযোগিতা কিন্তু চলতেছে এখন এই মুহূর্তে। তাই আপনাদের সাথে সংযুক্ত হয়েছি, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং এই অত্র মাদ্রাসাটির পাবলিসিটির জন্য, পরিচিতির জন্য আপনার একটি শেয়ার অবশ্যই অবশ্যই কাজে আসবে এবং মধ্যপাড়াবাসীর জন্য সহায়ক হবে। দেখেন শত শত শিক্ষার্থী যখন রাস্তায় বেরিয়ে আসতেছে, অভিভাবকদের গাড়ি রাস্তার গাড়িতে কিন্তু দীর্ঘ একটি যানজটে কিন্তু পরিণত হয়েছে। আর হওয়াটাই স্বাভাবিক, এত বড় একটি প্রতিষ্ঠানে যখন ছুটি হয়, সেই শিক্ষার্থী এবং অভিভাবক যখন বাড়ি ফেরার প্রতিযোগিতা থাকে, তখন কিন্তু রাস্তাকেও জানান দিয়ে গেল এই অত্র মাদ্রাসাটি আজকে ছুটি ঘোষণা করা হয়েছে, বাড়ি ফিরতেছে সেই শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দ।
সম্মানিত প্রিয় দর্শক, এটা আমাদের অবশ্য অবশ্য মধ্যপাড়াবাসীর জন্য গর্ব। আমরা এলাকাবাসী অবশ্য অবশ্যই মাদ্রাসাটির সর্বাঙ্গীন উন্নতি কামনা করতেছি। এই মাদ্রাসাটি শুধু কালিয়াকৈরে নয়, শুধু গাজীপুরে নয়, সমগ্র বাংলাদেশ জুড়ে একটি আলোড়ন সৃষ্টি করবে। সুনামের সহিত এই মাদ্রাসাটি সামনের দিকে এগিয়ে যাবে, <clears throat> সেই প্রত্যাশা রাখতেছি এবং আপনাদের সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাচ্ছি, যাতে আমাদের এই অত্র অঞ্চলের এই মাদ্রাসাটি সুনামের সহিত এই অত্র অঞ্চলের সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়ে, সেই প্রত্যাশা রেখে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদের সকলের সুন্দর এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর।